জাতীয় ঐকমত্য কমিশনের প্রণীত জুলাই সনদ ও এর বাস্তবায়ন বিষয়ে উপদেষ্টা পরিষদের এক জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় কমিশন ও রাজনৈতিক দলগুলোর সংস্কার বিষয়ে ঐকমত্য স্থাপনের প্রচেষ্টার প্রশংসা জানানো হয়। তবে সভায় উদ্বেগ প্রকাশ করা হয় যে দীর্ঘ আলোচনা সত্ত্বেও কয়েকটি সংস্কার সুপারিশে এখনও ভিন্নমত রয়ে গেছে, বিশেষ করে গণভোটের সময় ও বিষয়বস্তু নিয়ে। সভায় মত দেওয়া হয়, এসব বিষয়ে কমিশনের প্রস্তাব অনুসারে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহের মধ্যে নিজেদের মধ্যে আলোচনা করে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা সরকারকে দেওয়ার আহ্বান জানানো হয়, যাতে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়। সভায় আরও বলা হয়, বর্তমান পরিস্থিতিতে সময় নষ্টের কোনো সুযোগ নেই এবং ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়।